এটা হলো শ্রীরামপুর মেলার part 2। তো মেলার চারিদিকে আমরা ঘুরে নিলাম এবং এই মেলার একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে মেলাতে আলমারি, শোকেস, আলনা, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, এছাড়াও অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রি হচ্ছে। এছাড়াও
রোজ বিক্রি, রোজ তৈরি।
নিজের হাতে।
এবং মেলাতে খুব সুন্দর সুন্দর ঝুড়ি রয়েছে, কিন্তু এগুলো সব বাঁশের তৈরি। এখানে কি সুন্দর করে ওরা বসে বসে সবাই এখানে কি সুন্দরভাবে তৈরি করছিল। তো চাইলে তোমরা এগুলোও অনেক কিনতে পারো। ওদের হাতের কাজগুলো খুব সুন্দর, দারুণ ফুলদানি, ফুল, কুলো, ঝুড়ি, অনেক কলসি টাইপের অনেক সৌন্দর্য অনেক কিছু বানাচ্ছিল এখানে। এছাড়াও এখানে অনেক ফটো ফ্রেম রয়েছে, তোমরা চাইলে ঘর সাজাবার জিনিস হিসাবে এগুলো কিনতে পারো। এবং অনেক সুন্দর সুন্দর ফটো ফ্রেমগুলো রয়েছে। আরও বেতের তৈরি অনেক সুন্দর ঘর সাজানো জিনিসপত্র রয়েছে। তো আমার মা এখানে সেগুলো দেখছিল।
এটা কত? আখরোট 150 টাকা শো, 130 টাকা শো। আর কাজু 120 টাকা। হ্যাঁ, 120 টাকা শো।
এছাড়াও এই মেলাতে ধূপকাঠি রয়েছে, বডি স্প্রে রয়েছে, মেকআপের অনেক আইটেম রয়েছে। তো তোমরা চাইলে এখান থেকে সেটাও কিনতে পারো। এবং আমরা ব্যাগের দোকানে চলে গেলাম। তো মা এখানে ব্যাগ দেখছে, এই ব্যাগটা খুব পছন্দ হয়ে গেছে, তো আমরা এই ব্যাগটা নিয়ে নিলাম। এছাড়াও তোমরা চাইলে এখান থেকে কুর্তি, শাড়ি, ব্লাউজ বিভিন্ন কিছু কিনতে পারো। এবং ঘর সাজানো অনেক সুন্দর সুন্দর এখানে ফুলের তোড়া টাইপের রয়েছে। একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই যে কি সুন্দর কিউট কিউট বিড়াল, এখানে ডগি রয়েছে। তোমরা চাইলে কিন্তু বাড়িতে নিতে পারো এখান থেকে। এখান থেকে দামটাও কিন্তু খুব কম ছিল, তো আমার তো খুব ভালো লেগেছে।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah. Give me your love, yeah. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah. Give me your love, yeah.
এখানে আরও অনেক অনেক স্টল রয়েছে, তোমরা গিয়ে খেতে পারো। স্টল রয়েছে, বাসন, তারপরে সব বিভিন্ন দোকানপাট সব রয়েছে। তো তোমরাও চলে আসো নবদ্বীপ শ্রীরামপুরের এই কৃষি মেলাতে। তো এখানে এসে তোমরা তোমাদের মনের মতো সব বাজার করে নিতে পারো। ঘর সাজাবার আইটেমগুলো একটু বেশি সুন্দর। তো এছাড়াও এখানে হাতের তৈরি বিভিন্ন গোলা, বাংলার বাড়ি, এগুলো সব শোলা দিয়ে করা হয়েছে। তো এরপরে আমরা এখান থেকে একটু প্রোগ্রামটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম। তো এরপরে আমরা মেন কৃষি মেলার মেন হচ্ছে সবজি, তো সবজির ওখানে চলে গেলাম। এখানে এই কুমড়োটা তো অনেক বড় ছিল এবং আরও বিভিন্ন সব সবজিগুলো, সব ভিডিওতে ঠিক এগুলোর সাইজটা তোমরা ঠিক বুঝতে পারছো না, সামনে থেকে দেখলে ঠিক বুঝতে পারবে, এবং যার জন্য তোমাদেরকে শ্রীরামপুরে কৃষি মেলাতে যেতে হবে। এবং এরপরে আমি মেলার অন্য প্রান্তের দিকে গিয়ে দেখলাম এখানে পয়সার সেই ঘটগুলো, যেখানে আমরা ছোটোবেলায় যেগুলোর মধ্যে আমরা টাকা জমাতাম সেইগুলো। এছাড়াও আমরা এখান থেকে ক্যান্ডি, এগুলোকে তোমরা কী নামে বলো আমাকে কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো কেউ এগুলোকে বুড়ির চুল বলে, কেউ ক্যান্ডি বলে। তো এরপরে আমরা পপকর্ন কিনে নিলাম। এরপর বাড়ির জন্য গরম গরম জিলেপি নিয়ে আমরা চলে আসলাম। এবং আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে, অবশ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু জিলেপি ভাজাগুলো দেখছিলাম, তো গরম গরম জিলেপি নেওয়ার জন্যই। তো এরপরে আমরা আর দই ফুচকা খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো তোমরা সবাই কৃষি মেলায় ঘুরতে আসবে অবশ্যই, এবং তোমরা কে কে এখানে অলরেডি চলে এসেছো আমাকে জানাবে। বাই।